দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, পাহাড় প্রমাণ ঢেউ গাড়োয়াল টপকে সোজা সৈকত রাস্তায় এসে আছড়ে পড়ছে। একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া, লাগাতার বৃষ্টি, এই সাথে সৈকতে দাঁড়িয়ে সমুদ্রের মজা নিচ্ছেন পর্যটকরা। অসংখ্য পর্যটক দীঘার সৈকত সরণি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দাঁড়িয়ে রয়েছেন। অনেকে ফটোশুটেও মত্ত রয়েছেন, আবার অনেকে প্রকাণ্ড
And also pose a risk of injury to others. Your safety and well-being are our topmost priorities. Please follow the instructions of the police and the temple authorities. To help you complete your visit smoothly is our foremost duty. সরকারি সহায়তা কেন্দ্রের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। রথযাত্রার পুণ্য উৎসবে পশ্চিমবঙ্গ সরকার সমস্ত পর্যটক ও
সমুদ্রে ভরা কোটাল চলছে, সমুদ্র খুব উত্তাল রয়েছে, যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং অন্যকে সতর্ক করে দিন। সমুদ্র খুব উত্তাল রয়েছে, গার্ডওয়ালের নিচে নেমে যান।
অমাবস্যার কোটালে দীঘায় প্রবল উত্তাল সমুদ্র চলছে, গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস। প্রচুর সংখ্যক পর্যটক দীঘা সৈকতে রয়েছেন এবং তাদেরকে সমুদ্র স্নানে নামতে দেওয়া হচ্ছে না, সমুদ্রের পাশে ঘেঁষতে দেওয়া হচ্ছে না। দীঘা ডেভেলপমেন্ট অথরিটি যারা গ্রিন গার্ড কর্মী রয়েছেন তারা কড়া নজরদারি চালাচ্ছেন, বারবার সতর্ক করছেন, সচেতন করছেন এবং বারবার হুইসেল মারছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। দীঘায় প্রবল প্রবল উত্তাল সমুদ্র,
বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন, সমুদ্রে জোয়ার চলছে, ভরা কোটাল চলছে, যে কোনো সময় বিপদ ঘটে যেতে পারে। গার্ডওয়াল থেকে দূরত্ব বজায় রাখুন। সকল পর্যটকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, সমুদ্রে যাবেন না এবং গার্ডওয়ালের উপর থাকবেন না।
দীঘায় প্রবল উত্তাল সমুদ্র, গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস চলছে, একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া, মাঝে মধ্যে বৃষ্টি, সেই সাথে প্রচুর পর্যটকের ভিড় রয়েছে দীঘার সমুদ্র সৈকতে এবং প্রচুর মানুষ দেখছেন একেবারে সৈকতে দাঁড়িয়ে এই প্রবল জলোচ্ছ্বাসে ছবি শ্যুট করতে ব্যস্ত রয়েছেন। একেবারে দীঘার যে স্নানঘাট রয়েছে সেখানে একেবারে কাছে টেনে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, কোনো পর্যটকদের একেবারে ধারে কাছে ঘেঁষতে দেওয়া হচ্ছে না। দীঘা ডেভেলপমেন্ট অথরিটি যারা গ্রিন গার্ড রয়েছেন এবং যারা সিভিল ডিফেন্স কর্মী রয়েছেন তারা কড়া নজরদারি রেখেছেন।
বিশেষ ঘোষণা, সৈকত সুন্দরী দীঘাকে সৌন্দর্য বজায় রাখতে যত্রতত্র প্লাস্টিক ময়লা আবর্জনা ফেলবেন না। দয়া করে প্রত্যেকটি ল্যাম্পপোস্টের নিচে ডাস্টবিন দেওয়া রয়েছে, ডাস্টবিন ব্যবহার করুন।
ডিম হলো, এ আমি জানি এটা হবে, এটা হওয়ারই।
And also pose a risk of injury to others. Your safety and well-being are our topmost priorities. Please follow the instructions of the police and the temple authorities. To help you complete your visit smoothly is our foremost duty.
নুলিয়া কর্মী, পুলিশ কর্মী, ডিএমজি কর্মী যারা রয়েছেন তাদের কড়া নজর রয়েছে। কোনো পর্যটকদের একেবারে পাড়ে সমুদ্রের দিকে যেতে দেওয়া হচ্ছে না, সমুদ্র শান্ত বন্ধই রয়েছে।
টাটা, ভালো আছে।
ভালো আছেন? আজকে রথযাত্রার পূর্ণ দিনে দীঘায় বেড়াতে এসেছেন, এই মুহূর্তে দীঘার ওয়েদার কেমন দেখছেন এবং সমুদ্রের জলরাশি কেমন, উত্তাল কতটা?
দারুণ দারুণ, একদম দারুণ উপভোগ করছি আমরা। মানে যারা সামনে থেকে এসে না দেখবে বুঝতে পারবে না ব্যাপারটা, মানে এতটা সুন্দর। ফোনে তো আমরা দেখি দীঘা লাইভ থেকে, এতটা উপভোগ করছি আজকে এসে, মানে দারুণ লাগছে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি এসেছি নন্দকুমার থেকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুমিতা খাড়া।
Thank you. কেমন আজকে জলোচ্ছ্বাস, পাড়ে দাঁড়িয়ে সমুদ্র স্নান করছেন,
খুব সুন্দর, মানে এতটা সুন্দর উপভোগ করছি এই সকালবেলাটা, আজকে রথযাত্রার দিন সকালবেলাটা, যেটা বলে বোঝানোর মতন না। সবটুকু দীঘা লাইভের পক্ষে ক্যামেরাবন্দি করলেও আমরা যতটুকু দেখি তার থেকেও নিজের চোখে দেখে আজকে খুব খুব ভালো লাগছে। আর ব্যাস এতটুকুই, উপভোগ করতেই ব্যস্ত আর কি।
জলোচ্ছ্বাসটা কেমন দেখছেন?
খুব সুন্দর। এটার মুখে বলবো কি, এই তো দেখেই নিলেন।
আর একটা কথা যেটা না বললে নয়, আমরা রোজ দীঘা লাইভ থেকে দেখি, আর আজকে সামনে থেকে দেখছি, খুবই ভালো লাগে। আর দাদা যেহেতু প্রত্যেক দিন এই যে এই সব দৃশ্যগুলো তুলে ধরেন, তার জন্য দাদাকে অনেক ধন্যবাদ। আর দাদা খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন।
আমরা আর আমরা এইভাবেই দীঘা লাইভ থেকে দীঘার প্রতিটা দিনই উপভোগ করতে চাই।
আপনার নাম?
তৃষা কারার, তমলুক থেকে।
কোথা থেকে এসেছেন? এই দেখুন প্রলয়ঙ্কর, ও বা কাকা।